আসসালামু আলাইকুম, আমি প্রিন্স, ঢাকা থেকে বলছি। আমি 2013 সাল থেকে অনলাইনে ইনকামের জন্য অনেক চেষ্টা করেছি। বিভিন্ন বন্ধু, বড় ভাই, আত্মীয় স্বজন, বিভিন্ন লোকের কাছ থেকে কাজ চেয়েছি এবং কাজ করার চেষ্টা করেছি। বিভিন্ন, এমনকি অনেক বন্ধু বান্ধব আমাকে বলে যে পিটিসি সাইটে কাজ কর। সো তাদের কথা মতো আমি পিটিসি সাইটে অনেক কাজ করার চেষ্টা করলাম, কিন্তু বিনিময়ে আমি একটি ডলার আর্ন করতে পারলাম না। দেন পিটিসি সাইটে কাজ করার পর আমি 2-3 বছর নষ্ট করার পর দেন আমি ডিসাইড করলাম যে ফেস টু ফেস কারো কাছে গিয়ে কাজ শিখবো। সো তখন ডিসিশন চেঞ্জ করলাম এবং কাজ শিখতে গেলাম। তখন যার কাছে কাজ শিখতে গেলাম সে আমাকে ফেসবুকে বললো যে ফেসবুক থেকে আর্ন করা যায়, ইয়ে থেকে আর্ন করা যায়। তো আমি বললাম কীভাবে আর্ন করা যায়, আমাকে জিনিসটা দেখান। সো দেখানোর বললো, বসালো, বসায় আপনার এই বড় বড় কয়েকটা 20 মিনিট 30 মিনিটের ভিডিও বললো, বলে এগুলো পেইড ভিডিও, এগুলো আপনাকে কিনে নিতে হবে। সো আমি ভিডিওগুলো 2000-3000 টাকা খরচ করে ভিডিওগুলো কিনলাম। সো উনি আমাকে করলে কি আপনার বিভিন্ন ধরনের ইউটিউবারের ভিডিওগুলো সেল করে দিল। সো ভিডিওগুলো নিয়ে আমি আগামাথা কিছুই বুঝলাম না, শুধু টাকাটাই নষ্ট করলাম। তারপরে গেলাম আর একটা বড় ভাইয়ের কাছে, উনি বললো যে এইভাবে এইভাবে অনেক আর্ন করা যায়। সো তার ল্যাপটপে দেখালো যে এভাবে অনলাইনে একটা ফটো এডিট করে আমি অনেক টাকা আর্ন করছি, এই যে দেখেন ডলার। কিন্তু সেটা কিছুই না, শুধু ফটোশপে কাজ করে সব ভাওতাবাজি, বিনিময়ে একটি ডলার আর্ন করতে পারলাম না। তো সেখানেও টাকা দিয়ে টাকাটা নষ্ট করলাম, বিনিময়ে আমি কিছুই পেলাম না। এইভাবে যাওয়ার পরে আমার একটা বন্ধু বলে যে বন্ধু ভিপিএনে কাজ করো। তো তার সাথে 2000 থেকে 2500 টাকা দিয়ে আমি ভিপিএনে কাজ করা শুরু করলাম। সো ভিপিএনে কাজ করা তো লিগ্যাল না, তারপরে টাকা যেহেতু দিয়েছি কাজ করা শুরু করলাম। সো কাজ করা শুরু করে সেখানেও ফলে আমি আর কিছুই পেলাম না, ফলটা পেলাম জিরো। তারপর একটা বন্ধু যে বললো যে বন্ধু এফবিতে কাজ শিখায় আর্ন করা যায় খুব ইজিলি, প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা। সো সেখানেও সময় এবং শ্রম দুইটাই নষ্ট করলাম। তারপর একটা বন্ধুর সাথে ডিসিশন নিলাম যে রেভিনিউ শেয়ারে কাজ করব। রেভিনিউর কাজ শেয়ার শিখতে যে সেটা পিটিসি সাইডের মতো আপনার ডলার ইনভেস্ট করে কাজ করতে হয়, সেখানেও কাজ করার জন্য ডলার ইনভেস্ট করলাম, কাজ করলাম, কিন্তু বিনিময়ে কিছুই পেলাম না। সো 2013 থেকে নিয়ে 2017-র ফার্স্ট দিক পর্যন্ত আমি 3-4 বছরে নিজের সময় এবং শ্রম সাথে নিজের অর্থ শুধু নষ্ট করেছি, বিনিময়ে আমি কিছুই পাইনি। বাট 2017 থেকে আমি আপনাদের আশ্চর্যের কথা কি বলবো, I am really happy যে আমি নাইম হোসেন শুভ স্যারের মতো একজন লোক পেয়েছি। তার দ্বারা আমি নিজের জীবনে যতই ভুল করেছি 3 থেকে 4 বছরে, তার আপনার হেল্পের কারণে বলেন বা তার দয়ালুতার কারণে বা মানুষকে ভালোবাসার কারণে, তার এই কারণের কারণে মানে তিনি বিভিন্নভাবে আমাকে হেল্প করে দিয়েছে, বিভিন্ন সাইট থেকে বিভিন্নভাবে অ্যাক্টিভ করে তাকে হেল্প করে দিয়েছে। সো আমি এতটুকু বলবো, তার একটি Best Offer একটা চ্যানেল আছে ইউটিউবে, আমি সেখান থেকে ভিডিও দেখে তার সাথে যোগাযোগ করি, তার মাধ্যমে তার সাথে পরিচয় হয়। সো এখন তাকে আমি নিজের বড় ভাইয়ের মতো মানি, because তার হেল্পের কারণে শুধু আমি নই, সাথে আমার অনেক বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদারও রয়েছে, তারাও খুবই উপকৃত, তারাও সবাই শুভ ভাইকে নিজের ভাইয়ের মতো মনে করে। তাই আপনাদের কাছে এতটুকুই বলবো, যে যদি অনলাইনে ইনকাম করতে চান, সঠিক কোনো উপায় বা সঠিক কোনো আপনারা কোনো সঠিক পন্থায় আর্নিং করতে চান, যেদিক সেদিকে নক না করে সঠিক জায়গায় নক করুন। সো শুভ ভাইয়ের ইউটিউবে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, সেই ভিডিওগুলো ফ্রি আছে। তিনি এমনকি আমাকে অনেক ভিডিও দিয়েছে যেগুলো পেয়েবল, কিন্তু আমি কাজ শেখার পরে তাকে পে করেছি। এটা তার মহানুভবতা। Because আমি একজন ভিকটিম ছিলাম, অনেক জায়গায় আমি কাজ করে আপনার নানা রকম সমস্যায় জর্জরিত হয়েছি। সো আমার বিশ্বাস উঠে গেছিলো। সো উনি বললেন যে আপনি কাজ করেন, কাজ শিখে আমাকে পে করেন। সো উনি আমাকে বিভিন্নভাবে হেল্প করেছে, যার কারণে আমার নিজের ছোটো ভাই আজকে তার কাছে কাজ করতেছে, অনলাইন আউটসোর্সিংয়ে করতেছে। বেকার জীবনটা ভালো না, বেকার জীবন একটা অভিশাপ। তো শুভ ভাইয়ের এটাই কথা যে সবাই আমরা আর্ন করব, আর্ন করার চেষ্টা করব। তো আপনাদের কাছে এতটুকুই বলবো। আসসালামু আলাইকুম।